পেলে
তোমার নোজটা কো দেখাও দেখি। হুম, তারপর মাউথ, টিথ, লিপ কোনটা?
Made.
Face,
Is a fish.
I,
Is a
hmm, eyebrow, আইব্রোটা দেখাও। হুম, পড়ো।
Sun.
Hmm
Glass.
Hmm
Big.
Hmm
Telephone.
Hmm
Sun.
Hmm
Salad. Ice cream.
Ice cream,
Ice cream. Towel.
কোথায়?
কোথায়? মাছ।
নেট।
ইকে।
আর কি?
ওটার।
ওসিন।
উশিন।
হুম, ওয়েল।
অক্টোপাস। ওয়েল।
অক্টোপাস কোনটা?
এই যে।
কোনটা দেখা যাচ্ছে? অক্টোপাস কোনটা?
এই।
অক্টোপাস। তারপরে নাট, অরেঞ্জ, অরেঞ্জ কোনটা দেখাও তো একটু। অরেঞ্জটা দেখাও।
অরেঞ্জ।
এই তো অরেঞ্জ। নোজ, নোজ কই?
হ্যাঁ।
নোজটা দেখাও।
মুস্তান।
হুম,
এরম।
কই নোজ কই? কোনটা? তোমারটা দেখাও, তোমারটা দেখাও। কোনটা তোমার? কোথায়?
এই যে পেলে।
তোমার নোজটা কই দেখাও দেখি। হুম, তারপর মাউথ, টিথ, লিপ কোনটা?
Made.
Face,
Is a fish.
I,
Is a
hmm, eyebrow, আইব্রোটা দেখাও।
এই যে আইব্রো।
কোনটা আইব্রো দেখি তো?
এই যে আইব্রো।
কোনটা eyebrow? Forehead, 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 forehead কোনটা?
এই যে এই যে ফোরহেড।
ইয়েস। তারপরে হয়েছে ফিঙ্গার।
এই ফিঙ্গার।
হুম, তারপর এয়ার কো?
ইয়ার, এই যে ইয়ার।
কোনটা ইয়ার?
এই যে ইয়ার।
তারপর হ্যান্ড কোনটা তাহলে তোমার?
এই যে।
হুম, ওটাই তো তোমার হ্যান্ড। তারপর হেড, হেড কোনটা?
এই যে হেড। এই যে এই যে।
হেড দেখা, ওটা না। হুম, হেড। হেয়ার কোনটা?
কি?
হেয়ার, বুক, বুক কো?
হ্যাঁ, এই যে বুক।
এটা বুক।
হ্যাঁ।
সবাইকে একটু পড়ে শোনাও তো দেখি।
হ্যাঁ।
সবাইকে একটু পড়ে শোনাও।
এখন বাজে রাতের সাড়ে দশটার বেশি হয়েছে, আর উনি ঘুমানোর নাম নেই। দেখুন, তারপর আমি ওকে কিতাবটা হাতে দিয়েছি, তাহলে পড়ো, যদি ঘুম যদি না আসে তাহলে পড়ো। তো একটু সময় পড়লো। আর এখন দেখুন এই ঝাপাঝাপি করতেছে, দেখুন প্রায় এগারোটার কাছাকাছি। আর এই দেখুন এই অবস্থা দেখছেন, আমার ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু ওর ঘুমানোর, ওর চোখে তো ঘুম নেই এরকম মনে হচ্ছে আর কি। তো এই তো সমস্ত খেলাধুলা করতেছে ও, দেখুন এখানে ছড়ে ফেলতেছে, দুষ্টুমো করতেছে। দেখুন কি পরিমাণ দুষ্টুমো করতেছে, প্রচুর দুষ্টুমি হচ্ছে। এই যে মাহিরার অবস্থা দেখুন, মাহির অবস্থা। বস্তার মধ্যে উঠে তারপরে দেখুন লাফাইতেছে। মা হয়েছে, এখন ভাত খাওয়া আসো। ইস, এখন ভাত খাওয়া হয়েছে। হুম, বাস একটা মদি। হুম।